সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি doctor MS Roy, colorectal and laparoscopic surgeon. আজকে বন্ধুরা, আমি খুব কমন একটা অসুখের ব্যাপারে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। সেটি হলো মলদ্বারের গেজ, অর্থাৎ অ্যানাল ফিসার। এটি অত্যন্ত কমন একটি অসুখ, যেটি সাধারণত মধ্যবয়স্কদের এবং বাচ্চাদের বেশি হয়ে থাকে। এটি মলদ্বারে ক্ষতের সৃষ্টি হয়। অধিকাংশ ক্ষেত্রে মলদ্বারের পিছনের ভাগে ক্ষতের সৃষ্টি হয়, খুব সামান্য ক্ষেত্রে মলদ্বারের সামনের অংশে ক্ষত সৃষ্টি হতে পারে। এই অসুখের অন্যতম কারণ হচ্ছে কনস্টিপেশন, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য। তবে অতিরিক্ত ডায়রিয়ার ফলেও কিন্তু এটা হতে পারে। মলদ্বার এবং তার উপরিভাগে যদি টিউমার থাকে সেক্ষেত্রেও হতে পারে, মলদ্বারের ট্রমা থেকে হতে পারে, ইনফেকশন থেকে হতে পারে এবং ক্রোনস ডিজিজেও এটি হয়। সাধারণত এটি কি কি উপসর্গ নিয়ে আসে? উপসর্গগুলোর মধ্যে সবথেকে বেশি যেটা, সেটা হলো অত্যধিক ব্যথা। পায়খানা করার সময় অথবা পরে তীব্র ব্যথা এবং জ্বালাপোড়া হয়ে থাকে, সাথে ফ্রেশ অর্থাৎ তাজা রক্ত পায়খানার সাথে মিশে যেতে পারে, অথবা টয়লেটের সময় যে টিস্যু পেপার ব্যবহার করবেন সেখানে লেগে থাকতে পারে। মলদ্বারে চুলকানি হতে পারে, মলদ্বার থেকে কিছু কষানি ঝরতে পারে এবং যদি এটা অনেক দিন পর্যন্ত হয়ে থাকে সেসব ক্ষেত্রে ওই যে ক্ষত তার পিছনের অংশে একটি বাড়তি চামড়া দেখা দিতে পারে। আমি এরকম অনেক রুগী আমার চেম্বারে পেয়ে থাকি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা যদি প্রথম দিকে আসেন তাহলে কিন্তু আমরা বলি অ্যাকুট অ্যানাল ফিসার। প্রাথমিক স্টেজে ওই যে বাড়তি চামড়াটা এটা কিন্তু থাকে না, শুধু মলদ্বারের পিছন সাইডে একটা আলসার বা ক্ষত থাকে এবং 80 থেকে 90% রুগী কিন্তু ওষুধে ভালো হয়ে যায়। সুতরাং খুব তাড়াতাড়ি আসলে আপনাদের কিন্তু সার্জারি নাও লাগতে পারে। সুতরাং কোষ্ঠকাঠিন্য পরিহার করুন, শাকসবজি খান, বেশি করে পানি খান। ওকে, ধন্যবাদ সবাইকে।